রজব আল্লাহর মাস। এ মাসে মুমিন বান্দা আল্লাহর কাছে বরকত চাইবেন, রমজানের ইবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রজব মাস জুড়ে বেশি বেশি বরকতের দোয়া পড়তে বলেছেন। তাহলে আল্লাহুম্মা বারাকলানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রামাদান। অর্থ, হে আল্লাহ, আপনি রজব ও সাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াত দিন দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বছরে বারোটি মাস, এর মধ্যে চারটি মাস সম্মানিত, তিনটি মাস ধারাবাহিক, আর তা হচ্ছে জিলকদ, জিলহজ ও মুহররম। আর চতুর্থ মাসটি হল রজব, যা জুমাদিউল উখরা ও সাবান মাসের মধ্যবর্তী মাস। বুখারী। অন্য হাদিসে এসেছে যে ব্যক্তি রজব মাসে ইবাদত দ্বারা অন্তরের জমিন চাষাবাদ করল না আর সাবান মাসে ইবাদতের মাধ্যমে মনের জমিন আগাছামুক্ত করল না, সে রমজান মাসে ইবাদতের ফসল তুলতে পারবে না। বাইহাকি।